আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 6666 খানা আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখানা আয়াত আছে যে আয়াতে কারিমা যদি কেউ 1,15,000 মতান্তরে 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে যে চুরে নিয়েছে আপনার মাল, যে কোনো মাল যদি কেউ চুরে নিয়ে থাকে, তাহলে সেই চোর আপনার মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সেই চোর মাল ফেরত না দেয়, তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। এজন্য বন্ধু আমার, অবশ্যই আমরা এই আমলটি কীভাবে করব আজকে আপনাদেরকে বলে দিই। তা হচ্ছে, আপনি প্রথমে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়বেন, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পড়বেন, কয়েকবার দুরূদ শরীফ পড়ার পরে আপনি ইনশাআল্লাহ এটি এইভাবে আমলটুকু করবেন। তো এই আমলটি যখন আপনার 100 বার হয়ে যাবে, প্রতি 100 বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে আপনি এই আমলটি এভাবে করবেন। তো করার পরে ইনশাআল্লাহ আপনি দোয়ার পূর্বে আবারও বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি অবশ্যই এটি কন্টিনিউভাবে দোয়া চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখবেন আপনার মাল, আপনার টাকা পয়সা বা আপনার সোনাদানা সমস্ত কিছু অবশ্যই অবশ্যই বের হয়ে আসবে। যদি বের না হয় তাহলে অবশ্যই অবশ্যই সে একটা অসুস্থতার মধ্যে পড়ে যাবে। তো এই আমলটি একা করার আমল নয়, আপনারা যদি আপনাদের ফ্যামিলির লোকদেরকে দিয়ে যদি করাতে চান করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি করাতে না পারেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744। ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই খতম পুড়িয়ে দেওয়া যাবে। তো আল্লাহ পাক আমাদের সকলের মনের আশাকে কবুল করুন, মঞ্জুর করুন। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।